কি হয়েছিল জাংকুক এবং তের জীবনে? কেন তে তাকে খারাপ দাবি করে? তাহলে কি জাংকুক এবং তের জীবনে আরও বড় কিছু হয়েছিল? চলো ফিউচার। ইয়নজুন বিয়ের 2 বছরের মাথায় প্রথম সন্তান সম্ভবা হয়। 4 মাসের মাথায় তার মিসক্যারেজ হয়। এরপর প্রায় অনেক দিন নিঃসন্তান ছিলেন। তাই তো 2 কন্যা সন্তানের ওনার খুবই প্রিয় ছিল এবং আদরের। জাংকুক সুগা জন্মের 6 বছর পর তের জন্ম। এতদিন পর্যন্ত জাংকুক ছিল ইয়নজুনের দুঃখের সাথী, তাই তো জাংকুক এবং সুগা আম্মু বলে ডাকে। যখন 10 বছর তখন তে এর জন্ম হয়। ছোট থেকেই তে এর প্রতি জাংকুকের আলাদা একটা অনুভূতি ছিল। সবসময় নিজের কাছে রাখতো তেকে, কোনো ছেলেদের সাথে খেলতে দিত না, কোনো ছেলেদের সাথে মিশতে দিত না। তে এর 6 বছর যখন জাংকুক তখন ক্লাস 9-এ পড়ে। এলাকার বড় ভাইরা যখন তাদের গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যেত তখন জাংকুকও তাদের সাথে যেত। সেখানে গিয়ে তার বড় ভাই গার্লফ্রেন্ডের সাথে আলাদা জায়গায় গিয়ে লিপ কিস করত, যা জাংকুকের চোখ এড়ায়নি। একে তো ছোট মানুষ, তার উপর বিচিত্র জিনিসের আকর্ষণ বেশি। তারপর বাসায় আসার পর থেকেই সেই চিত্র মাথায় ঘুরতে থাকে। তে যেহেতু তার কাছে থাকতো, তাই সে ছোট্ট তের নরম গোলাপি ঠোঁট বেছে নিল এই বিচিত্র জিনিস উপভোগ করার জন্য। কিন্তু এই দৃশ্য নামজুনের চোখে পড়ে গেল। তাই তো নামজুন জাংকুককে মারধর করে বোর্ডিংয়ে পাঠিয়ে দেয়। এরপর থেকে জাংকুক বছরে 2বার 2 ঈদে শুধু বাসায় আসতো। আস্তে আস্তে বাসায় আসার একেবারে বন্ধ হয়ে যায় জাংকুকের। কেউ কিছু জিজ্ঞেস করলে নামজুন বলে পড়াশোনার চাপ, তাই আসতে পারে না। এভাবে এসএসসি শেষ করে জাংকুক ইন্টার এভাবে শেষ করে বোর্ডিংয়ে থেকে। জাংকুক ইন্টারের পর অনার্সের জন্য জাপানে পাঠিয়ে দেয়। যেহেতু তে এর 10 বছর বয়স, সেহেতু জাংকুক আলাদা, তাই জানতো তার একটা বড় ভাই আছে। জাংকুক জাপানে যাওয়ার আগে সবার থেকে ওয়াদা নিয়েছিল তেকে তাকে দিতে হবে, না হলে কখনো ফিরবে না সে। তাই সবাই রাজি হয়েছিল। সব থেকে খুশি হয়েছিল ইয়নজুন, তাই তো মেয়েকে আগলিয়ে রাখতো সে। জানতো এটা তার এক ছেলের আমানত, তাই সে মেয়েকে সব সময় নিজের চোখে চোখে রাখতো, কখনো সে একলা ছাড়তো না মেয়েকে।
এই আমানতের খেয়ানত হতে দিতে পারে না ইয়নজুন। মেয়েকে গার্লস স্কুলে, মহিলা কলেজে সব কিছুতেই মেয়েকে গার্লসদের সাথে পড়াতো। তারপরও তার সাথে করে নিয়ে যেত একবার এবং নিয়ে আসতো। ইয়নজুন বাহিরের কোনো মানুষকে বিশ্বাস করতো না, কিন্তু তার মেয়েটি ছিল তার উল্টো। তে সবাইকে অতি সহজে বিশ্বাস। অনার্সে ভর্তির প্রথম দিকে ইয়নজুন নিয়ে যেত, আবার নিয়ে আসতো। কিন্তু হঠাৎ একদিন সিঁড়ি থেকে পড়ে ইয়নজুনের কোমরে আঘাত পায়, তাই আর নিয়ে যেতে পারতো না। তাই তো তে একা একা যেত। সে কিছুদিনের মধ্যেই তার অনেকগুলো বান্ধবী বানিয়ে ফেলে। এই ভার্সিটির একটি ছেলে ছিল, নাম তাই ইয়নহু। ইয়নহু তেকে খুবই পছন্দ করত। ইয়নহু ছিল একজন বাজে টাইপের ছেলে, সে মেয়েদের সাথে ফ্লার্ট করে বেড়াতো। ইয়নহু তেকে একদিন প্রপোজ করে বসে, তেও রাজি হয়ে যায় আর তার সম্পর্ক আর এতে তে সম্পর্কে জড়িয়ে পড়ে। অনেক দিন সম্পর্কের পর তে জানতে পারে ইয়নহু একটা বাজে ছেলে। ইয়নহু অনেক মেয়েদের সাথে ফ্লার্ট করেছে, এমনকি তাকেও তার সাথে ফ্লার্ট করেছে, তাকে ইউজ করছে, তাকে ধোকা দিচ্ছে। তে জানতে পারে ইয়নজুন অন্য একটা মেয়ের সাথে রিলেশনে আছে। সেই থেকে সে ভুল বুঝতে পারে। তে এর সম্পর্কের কথা তার ফ্যামিলিও জানতে পারে। এভাবেই তার মা জেনে তাকে অনেক মারধর করে। অনেক মারধর করলেও তে কোনো কিছু বলে না, কারণ ভুলটা তো তারই ছিল, সে তার ভুল বুঝতে পারবে। এভাবেই তে এক মাস নিশ্চুপ নির্জীব হয়ে যায়, কোনো ভার্সিটিতেও যায় না, সে ঘরে বসেই দিন কাটায়। এভাবে দিন যাওয়ার পর এক মাস পরে ইয়নজুন জাংকুককে ফোন দেয়, দিয়ে তার মেয়ের কথা বলে। জাংকুক এই কথা শুনে অনেকটা ভেঙে পড়ে। তারপরও জাংকুক সাথে সাথেই দেশে ব্যাক করে এসেই সকলের উদ্দেশ্যে বলে, আমি তেকে বিয়ে করতে চাই। তাই তো পরদিন তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের দিন রাতে জাংকুক শুধু তেকে বলেছিল, আমার জন্য কি একটু অপেক্ষা করতে পারলি না Buttercup? বলেই চলে গিয়েছিল। সেই যে গিয়েছিল, আজ 6 বছর পর ফিরে এসেছে।